শ্বাশুড়ির পোলারে নাকি আমি একদমই ভালোবাসি না, আমার পাল্লায় পড়ে অযত্নে অবহেলায় না খেয়ে শুকিয়ে কাঠ হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে শ্বাশুড়ির পোলার খুব খাতির যত্ন করব, তো সেটাই শেয়ার করতে আপনাদের সঙ্গে চলে আসলাম। শাশুড়ি বারবার একই কথা বলে যে আমার পাল্লায় পড়ে অযত্ন অবহেলায় তার ছেলেটা একদমই শুকিয়ে গেছে। আর তার বেলায় সে তার ছেলে যদি যখন যা বলতো তখন সে ওইটাই চেষ্টা করতো তার ছেলেকে খাওয়ানোর জন্য। তো আজকে তার ছেলের পছন্দের একটা পিঠা বানাতে চলে এসেছি। বনু হলো নারকেল ফাটাচ্ছে, আর এটা কি বলেন তো, এটা হলো বিচি কলা। বিচি কলা আর আমাদের বরিশালের বাসায় বলে আইটটা কলা। তো সেই আইটটা কলাটাকে ভালো করে আমি ওভাবে ম্যাশ করে নিয়েছি, একটা ছাঁকনির সাহায্যে বিচিগুলো ছেঁকে নিয়ে কলার বের করে নিয়েছি। এদিকে বনু চালের গুঁড়ো ময়দা মিক্স করে তারপর নারকেল আর চিনি, পুরো একটা নারকেল দিয়েছি, তারপর পরিমাণ মতো চিনি, স্বাদ মতো লবণ দিয়ে এবার ধীরে ধীরে একটা ডো তৈরি করবে। তো আমার শাশুড়ির ছেলে, তারপর আমার বাচ্চারা এরা তেলের পিঠা ভীষণ পছন্দ করে, যা আমার কাছে একদমই অপছন্দ। তো এদিকে নারিকেলটা ভালো করে চিনির সাহায্যে চটকে নিয়ে তারপরে নারি মানে কলার সেই পিউরিটা দিয়ে দিল। তারপরে কুসুম গরম পানি, মানে আঙুলে টাচ করা যায় এরকমের কুসুম গরম পানির সঙ্গে সাহায্যে ভালো একটা ব্যাটার তৈরি করে নিচ্ছে এখানে। তারপর দিয়েছে এখানে কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু যে কোনো তেলের পিঠার ঘ্রাণটা খুবই সুন্দর আসে। তারপরে এই যে এই ডোটা তৈরি করতে বেশ অনেকটা সময় লেগেছে, বিশ থেকে পঁচিশ মিনিট সময় লেগেছে একটা ডো তৈরি করতে। ডো যত ভালো হয় পিঠাটাও তত ভালো হয় সেজন্যে। তো এখানে একটা হলো বড়া পিঠা হবে আর একটা হলো তেলের পিঠা, মানে একটা ফুলকো পিঠা হবে আর একটা বড়া, আমাদের বরিশালের বাসায় বলে বড়া পিঠা, একটা পুয়া পিঠা। তো দুই রকমের পিঠা হবে, সেজন্য এই যে দুই পাতিলে আমি তেল দিয়ে দিয়েছি। এবার হলো তেল টাচ, মানে তেলে একটু দিয়ে তারপর দেখছি তেলটা হয়েছে কিনা, তারপর এদিকে বড়া পিঠা দিচ্ছি আর ওদিকে বোন হলো পুয়া পিঠা কিংবা তেলের পিঠা যাই বলেন না কেন সেগুলোই ভাজা হচ্ছে। এগুলো আমার বরের খুবই পছন্দ। তো আমার শাশুড়িমা বলছিল যে তাদের সময়, মানে তার কাছে যখন তার ছেলেটা ছিল তখন নাকি রাতের বেলা ঘুমের মধ্যে বললেও সে চেষ্টা করতো বানিয়ে দেয়া। তারা বাচ্চাদের অনেক খেয়াল রেখেছে, অনেক যত্ন করেছে। আমরা নাকি এখন কোনো যত্নই করি না। তাদের সময় তারা বাচ্চাদের অনেক টেক কেয়ার করেছে, আমরা নাকি তা মোটেও করি না। আর আমাদের কারণে আমাদের বাচ্চারা একদম শুকিয়ে যায়। তাদের সময় নাকি তারা এত যত্ন করেছে, তাদের বাচ্চারা কান্না করারই সুযোগ পায় না। আর আমাদের বাচ্চারা নাকি আমাদের কাছে এত ঘ্যান ঘ্যান করে, কারণ আমরা যত্নই নেওয়া বুঝি না। এক কথায় হলো তাদের, তার বক্তব্য হচ্ছে বাচ্চা যখন যা বলবে তখন তাই করব, আর যে যখন যেটা মর্জি করবে তখনই সেটা পূরণ করব, এতেই নাকি বাচ্চার ভালো হবে, এটাই নাকি বাচ্চার জন্য মঙ্গলজনক। তারপর আরো একটা কথা বলবে, সেটা হলো যে তোমরা বাচ্চা লালন পালন একদমই বোঝো না। তোমাদের এখন বাচ্চা তোমরা অনেক কষ্ট দিয়ে বড় করো, অনেক ধমক দাও, কথায় কথায় রাগ করো, ধমক দিয়ে বড় করো, মারো। আমরা কখনো আমাদের বাচ্চাদের গায়ে টাচ করি নাই, আমাদের বাচ্চাদের আমরা কোনোদিন কোনোদিন একটা নকেট মানে টোক্কাও দেই নাই। আর তোমাদের সময় তোমরা এখন বাচ্চাদের সঙ্গে যে ব্যবহার করো এগুলো আমরা কোনোদিন কল্পনাও করি নাই। যাই হোক, সত্যিকারই আমার শাশুড়ি মা অনেক হলো শান্তশিষ্ট, সে কখনো মারছে বলে আমারও মনে হয় না, কারণ সে আসলেই অনেক ধৈর্যশীল আর সে অনেক যত্ন নিয়েই হয়তো বা লালন পালন করেছে। আর এতটা ধৈর্য শক্তি হয়তো বা নাই। আর বিশেষ করে গ্রামের বাড়ি বাচ্চা লালন পালন যতটা সহজ, শহরের বাড়ি বাচ্চা লালন পালন আমার কাছে মনে হয় অনেক কঠিন। এগুলো হয়তো বা আমার মতো পরিস্থিতি শিকার ঢাকা শহরের ফ্ল্যাট বাসায় যে কোনো অনেক মায়েরাই হয়তো বা এরকমের পরিস্থিতিতে আছেন। যাই হোক, তবুও আরেকটা কথা বলি, এই যে আমার শাশুড়ি মায়ের জন্য খুব, শাশুড়ি মায়ের ছেলের জন্য কথা বলতে গিয়েও থোতলাইয়া যাইতাছি। যাই হোক, শাশুড়ি মায়ের ছেলের জন্য এই পিঠাগুলো বানাচ্ছি। তো শাশুড়ি মা কিন্তু মহা খুশি, কারণ আজকে তার ছেলের আবদার পূরণ করতেছি। তো এই যে এক ধরনের হলো বড়া পিঠা করছি, আর ওর ওদিকে হলো পুয়া পিঠা করছি। তারপরে আরেকটা আছে আমাদের বরিশালের বাসায় বলে আন্তাসা পিঠা, এটা আমার নানার অনেক পছন্দের ছিল। এই পিঠাটা হবে একটু পাতলা আর একদম নরম, কিন্তু খুব সুন্দর, মানে খেতে অন্যরকমের একটা টেস্ট লাগে। সেই জন্য তিন রকমের পিঠা হচ্ছে। একে এক এক করে পিঠাগুলো তৈরি হয়ে গেল। এই যে এটা হলো বড়া পিঠা, এটা কিন্তু একটু শক্ত টাইপের থাকে, খেতে ভালো লাগে। আর এই পিঠা কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখা যায় ফ্রিজে নর্মাল চেম্বার। আর এটা হলো পুয়া পিঠা, দেখতেই পাচ্ছেন একদম জালি জালি হয়েছে, ফুলকো হয়েছে, খুব সুন্দর হয়েছে পিঠাগুলো। তো এই যে এই গেল দুই রকমের পিঠা, আর এইটা হলো সেই আন্তাসা পিঠা। হয়তো বা আমার মায়ের মতো হয় নাই, কিন্তু চেষ্টা করেছি, চেষ্টা করতে তো আর নিষেধ নাই নাকি? তো একটু চেষ্টা করেছি। এটা আমার নানার এবং আমার নানির ভীষণ পছন্দের ছিল। আর আমার শাশুড়ি মা এখন শক্ত জিনিস খেতে পারে না, সেই জন্য শাশুড়ি মায়ের জন্যই এটা বানানো। তো এই ছিল আজকে শেয়ারিং, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।